আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বল হরি বল। এই ছিল আমাদের ছোটোবেলার ন্যাড়া পোড়া। তবে এখন তো তেমনভাবে ন্যাড়া পোড়া দেখাই যায় না। সকাল সকাল চলে এসেছিলাম যোগা সেন্টারে। তো এটা তোমরা সবাই জানো, শ্রী শ্রী মা আমরি মায়ের মন্দিরেই আমাদের যোগা সেন্টারটা। তো এখানে আজকে, কালকে যেহেতু হোলি, আর হোলি উপলক্ষে সাত দিন ক্রমাগত অনুষ্ঠান চলছে, আর কালকেই তার শেষ দিন। তাই আজকে সবাই মিলে একটু কীর্তনে নৃত্য পরিবেশন করে কিন্তু আজকে যোগটা এখানেই শেষ করলাম। মানে আজকে কীর্তনের আসরেই আমাদের যোগব্যায়াম করানো হয়েছিল। সব শেষে কীর্তনের সঙ্গে সঙ্গে আমরা সবাই দুবাহু তুলে নেচে দেখো, তারপরে কিন্তু আমাদের যোগ শেষ করলাম। বাড়ি ফেরার পথে চলে আসলাম মিষ্টির দোকানে। তো এখান থেকে কিছু ছানা নিয়ে নেব ঠাকুরের জন্য। তো ছানা নেওয়ার জন্যই দাঁড়িয়েছি, ছানা নিয়ে তারপরে বাড়ি যাব। চলো আগে পরিচয় পর্বটা শেষ করে নিই। নমস্কার, আমি দীপিকা, রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে। আমার নতুন আরও একটি ব্লগে রইল তোমাদের অনেক স্বাগতম, অভিনন্দন এবং ভালোবাসা। আশা রাখবো যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, ভগবানের কৃপায়, ভোলে বাবার কৃপায় অনেক ভালো আছো, সুস্থ আছো। ছানা নিয়ে বাড়ি চলে এসেছিলাম। এসে স্নান ধান করে আজকে যেহেতু বৃহস্পতিবার ঘট প্রতিস্থাপন করে পুজোটাও কিন্তু সুন্দরভাবে দিয়ে নিয়েছিলাম। তারপর সকালে রান্নাবান্নায় ডাল ভাত করেছিলাম, খুব তাড়াতাড়ি অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। আর এখন দেখো বাবুকে খাইয়ে দিচ্ছি। আর সব শেষে বলে, সবার প্রথমেই বলে রাখি, আজকে কিন্তু বাবুর বার্থডে, আজকে ওর জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে আজকে এখন রান্না ওই আপাতত ডাল ভাত রান্না করলাম, সকলে সবাই মিলে খেয়ে নিলাম সকালবেলা। তো দুপুরবেলা রান্না বান্না হবে, আর স্পেশাল আর কি কিছু হবে। যাই হোক, স্পেশাল বলতে আমাদের গরিবের সংসারে যতটা জোটাতে পেরেছি ঠিক ততটাই। বাবুকে ভাত নিজে হাতেই আজকে খাইয়ে দিলাম। বাবু বলছিল, মানে আমি বলছিলাম খেয়ে নে, বাবু বলছিল না আজকে জন্মদিনে মায়ের হাতে খেতে হয়। তো যাই হোক, ওকে খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে বিছানাটাকেও ভালো করে গোছগাছ করে তুলে পরিষ্কার করে নিলাম। এখন দেখো দুপুরবেলা রান্নাবান্নার আয়োজন শুরু করে দিলাম। আজকে বানাবো একটু রাইস। আর রাইস বানানোর জন্য দেখো চালগুলোকে আগের থেকে ভিজিয়ে রাখছি। আসলে এই রাইসটে রাইসের চালটা কিন্তু আমি অনেক দিন আগে এনেছিলাম, তবে রান্না করিনি। আমি জানি যে সামনে কিছুদিন পরেই বাবুর জন্মদিন, ঠিক সেদিন বার করেই কিন্তু চালগুলোকে রান্না করা যাবে। আসলে সব সময় টাকা পয়সাও তেমনভাবে হাতে থাকে না, আর জিনিসটা যদি ঘরে আনা থাকে চট করে দেখবে রান্নাটা করে দেওয়া যায়। তো এর আগেও কিন্তু সবাই অনেক দিন বলেছিল যে রাইসটা করো, রাইসটা করো, তবে আমি কিন্তু এ এরকম ওরকম সেরকম তালবাহানা দেখিয়ে আমি কিন্তু রাইসটা আর বানাইনি। সেই রাইসটা দেখো আজকে কিন্তু চালটা কেনা ছিল দেখে বাবুর জন্মদিনের দিন রাইসটা কিন্তু বেশ হয়ে গেল। তো ওদিকে রাইসের চালটা ভিজিয়ে রেখে অন্যান্য টুকিটাকি বেশ কিছু কাজ করে নিয়েছিলাম, দোকানে গেছিলাম, বেশ কিছু টুকিটাকি কাজ আর কি আমি করে নিয়েছিলাম। তারপরে দেখো রান্না বান্না করে নিচ্ছি। একদিকে রাইসের জলটা ফুটে গেছে, ওখানে সেদ্ধ বসিয়ে দিলাম চালটা, আরেকদিকে দেখো আলুর দম বসিয়ে দিয়েছি।
তো তোমার দাদাভাই বলছিল মাংস আনতেই বলেছিলাম, তবে মাংসটা তো কালকে খেয়েছিলাম, তোমরা ভিডিওতে দেখেছোই। তো তোমাদের দাদাভাই বলছে যে জন্মদিনের দিন মাংস খেতে নেই, মাংস আনতে হবে না, তুমি অন্যান্য কিছু করো, তবে মাংস করো না। তো ভাবলাম ঠিক আছে, রাইসের সাথে আলুর দমটাও তো ভালোই যায়, তো আলুর দমটাই রান্না করব। তো সুন্দর করে লাল লাল করে আলুর দম আর রাইস করেছিলাম, আরও অনেক কিছু রান্না করেছি, সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। আর ওই যে বললাম বেশ অনেক দিন আগে রাইসের চালটা আনা ছিল, সেটা আজকে চট করে রান্না করে ফেললাম। এদিকে খরচাটাও গায়ে লাগলো না, আর বাবুও কিন্তু খুব খুশি হয়ে গেল। আসলে আমাদের গরিবের সংসার, দিন আনা দিন খাওয়া মানুষ। আমি যে কোনো অনুষ্ঠান লাগলো, অন্বেষার জন্মদিনও এরকম প্রসেসটাই ব্যবহার করি, আবার বাবুর আমি যে কোনো কিছুর ক্ষেত্রে কিন্তু এইরকমই চিন্তাভাবনা করেই কাজ করি। অন্বেষার জন্মদিনও যখন হয়, জন্মদিনে দু মাস আগের থেকে টুকটুক টুকটুক করে সমস্ত সদাইপত্র কিনে রাখি, যাতে জন্মদিনের দিন আমার নাকানি চোকানি খেতে না হয়, মানে কোনটা ছেড়ে কোনটা খরচা করবো এরকম যেন চিন্তা না করতে হয়। তো রাইস বাবুর তো তেমনভাবে জন্মদিন করি না কখনো, তবে বাবুর জন্মদিনে একটু কিছু ঘরোয়া খাবার দাবার তৈরি করি, সেগুলোই খাওয়াই, আর সেগুলোতেই কিন্তু অনেকটা হ্যাপি হয়ে যায়। তো সেরকমই বাবুর জন্য ওই রাইসের চালটা আমি বুদ্ধি করে অনেক দিন আগে কিনে রেখেছিলাম, কিন্তু বাড়ির সবাই খেতে চাওয়া সত্ত্বেও আমি তাদের বানিয়ে দিইনি। সেই রাইসের চালটা দেখো আজকে কাজে লেগে গেল, এতে বাবুও খুশি হয়ে গেল, আর আমার খরচাটাও কিন্তু এতটাও গায়ে লাগলো না। কারণ সত্যি কথা বলতে বেশ কিছুদিন ধরে হাতটা টানাটানি যাচ্ছিল। তো আজকে যদি সমস্ত কিছু কিনে রান্নাবান্না করতে যেতাম তাহলে কিন্তু অনেকটাই একটা খরচা পড়ে যেত। যেহেতু আমার আগের থেকে সব কিছু কেনা ছিল, খরচাটা কিন্তু ততটাও গায়ে লাগেনি। আমার রাইসটা হয়ে গেছে ওদিকে, আর এদিকে দেখো আলুর দমটাও প্রায় হয়ে গেছে, একটু গরম মশলা বেটে দিয়ে দিলাম। আর এখন দেখো একটু ঘি দিয়ে আলুর দমটাকে নামিয়ে নেব। আর তারপরেই করে নিয়েছিলাম গরম গরম ফোলা ফোলা বেগুনি। তবে সত্যি কথা বলতে আজকের বেগুনিটা যেমনটা ফুলেছিল তেমনটা কিন্তু মুচমুচেও হয়েছিল। তো যাই হোক, এক এক করে সমস্ত বেগুনিগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। তো আমার বেগুনি খেতে ভীষণ ভালো লাগে, আলুর চপ আর বেগুনি ছিল আমার সবথেকে ফেভারিট খাবার। তবে এখন তেমন আর খাওয়া হয় না, তেমন আর খাই না নিজের শরীরের কথা চিন্তা করে। তো যাই হোক, ওসব কথা আরেকদিন হবে। আর এখন দেখো গরম গরম বেগুনিগুলো কিন্তু ভেজে নিলাম, এক এক করে তুলে নিলাম। ওদিকে আমার দাদার ছেলেও এসেছে আজকে, বাবুর জন্মদিন উপলক্ষে ওকে উইশ করার জন্য এসেছে, তো ও রয়ে গেছে। ওদের দুজনকে কিন্তু একসাথে খেতে দেবো। তো ওদের বললাম যে তোরা স্নানটা কমপ্লিট করে আয়, আমার এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তবে বাচ্চা মানুষের মন, ওরা দেখো যাচ্ছি যাব যাচ্ছি যাব করতে করতে কিন্তু এখনও স্নান করতে যায়নি। চলো দেখিয়ে দিই আমি কী কী রান্না করলাম। ওদিকে রাইস, এদিকে লাল লাল আলুর দম, এখানে আছে তোমার ভেজ ডাল করেছি একটু। এগুলো সব অফ ক্যামেরাতেই করেছি, কারণ এগুলো সব কিছু অন ক্যামেরাতে করতে গেলে আমি তাড়াহুড়া করে করতেও পারতাম না।
আর অনেকটা টাইমও লাগতো, এমনিতেই অনেকটা বেলা হয়ে গেছে। করেছিলাম পাঁপড় ভাজা, চাটনি, পায়েস, বেগুনি, ভেজ ডাল আর আলুর দম আর রাইস। এই ছিল আজকের মেনু। তো বাবুরা ওদিক থেকে স্নান টান করে চলে এসছে, রেডি হয়ে গেছে। আমি ঘরটাকেও ঝাড় দিয়ে ধুয়ে এসেছি। আর এখন দেখো দুই বাবুর জন্য দুটো প্লেট কিন্তু সাজিয়ে গুছিয়ে নিলাম। আসলে আমাদের গরিবের সংসার, আমরা কিন্তু অল্পেতেই অনেক খুশি হয়ে যাই। তো আমাদের ছেলে মেয়েগুলোকেও ছোটোবেলার থেকে ঠিক তেমনভাবেই মানুষ করেছি যে তারাও যেন অল্পেতে অনেক খুশি হয়। আর এই যে আজকে ওর যে হাসি মুখটা, খুশি মুখটা দেখতে পাচ্ছি, এটাতেই আমি অনেক অনেক সন্তুষ্ট। এটাই তো মানে মায়েদের কাছে সবথেকে পরম পাওয়া না। তো আমার ছেলে আজকে ভীষণ খুশি ওর জন্য এত কিছু আয়োজন করার জন্য। তো আমার ছোট্ট আয়োজন তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। এখন ওরা খেয়ে নিচ্ছে, খেয়ে দিয়ে দেখো সায়ন মানে দাদার ছেলে, ও এখন চলে যাবে বাড়িতে, অন্বেষা দিয়ে আসছে। আর দেখেছো হাঁটুটার কি অবস্থা হয়েছে, বাইক থেকে পড়ে গিয়ে পুরো হাঁটু ছুলে গেছিলো। অন্বেষাই ওকে নিয়ে এসেছিলো, ও ফোন করে বলেছিল যে দিদি যাব, তো ও গিয়ে নিয়ে এসেছিলো। এখন দেখো অন্বেষা আবার ওকে বাড়ি দিয়েও চলে আসলো। সত্যি ছোট ছোট ছেলে মেয়েদের এই যে খুশিটুকু, এটাই অনেক, এটা কিন্তু লাখ টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না। আর ওই যে ভিডিও শুরুতেই বলেছিলাম আজকে কিন্তু ন্যাড়াপোড়া, আমাদের গ্রামে কিন্তু ন্যাড়াপোড়ার প্রচলনটা এখনও আছে, তবে আগের মতো এখন অতটাও নেই, কমে গেছে অনেক। এখানে দেখো ছোট ছোট বাচ্চারা ন্যাড়া পোড়াবে বলে সব কিছু কিন্তু রেডি করছে। ন্যাড়া পোড়ানোর যে মানুষ টানুষ সব বানাতে হয় সব কিছু রেডি করছে। তো ওদের দেখে কিন্তু আমাদের ছোটোবেলার কথাটা ভীষণ মনে পড়ে গেল। আর আমরা তো ছোটোবেলায় ন্যাড়া পোড়ার দিন আমাদের একটা মাঠে প্রায় চার চার থেকে পাঁচটা ন্যাড়া পোড়ানো হতো। মানে আমরা সবসময় একটা প্রতিযোগিতার মধ্যে থাকতাম যে কাদের ন্যাড়া পোড়ার আগুনটা সব থেকে উঁচুতে ওঠে। যাদের ন্যাড়া পোড়ার আগুনটা সব থেকে উঁচুতে উঠতো আমরা ভাবতাম তাদেরটাই সব থেকে ভালো হয়েছে, আর কৃষ্ণ ঠাকুর তাদেরটা দেখে খুশি হয়েছে, এরকম আর কি আমরা ভাবতাম। তো যাই হোক, সেগুলো এখন অতীত। তবে বাচ্চাদের দেখে ছোটোবেলাটা আমাদেরও খুব মনে পড়ে যায়। ওরা চলে গেল খাওয়া দাওয়া করে, ঘর টর পরিষ্কার করে যত বাসন ছিল মেজে ঘষে আর ঘর মোছা সব পয় পরিষ্কার করে নিয়েছি। তারপরে গায়ে দু বালতি জলও ঢেলে নিয়েছিলাম, কারণ সেই এগারোটা মানে সকাল এগারোটা বলতে কি সেই নটার থেকে রান্নাঘরে ঢুকেছি, একের পর এক কিন্তু রান্না বান্না, মোছা, বাসন মাজা এগুলো করেই যাচ্ছি। শরীরটা বেশ ক্লান্ত লাগছিল, তাই দু বালতি জল ঢেলে নিয়েছিলাম। চোখ মুখ দেখেই বুঝতে পারছো আমি কতটা ক্লান্ত। তারপরে না অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম। আর রাত্রেবেলা বাবু আজকে বলেছিল আমাকে সকালবেলায় যে মা আমাকে জন্মদিনে তুমি কী দেবা, তো আমি ওকে বলেছিলাম তোকে আজকে বিরিয়ানি খাওয়াবো। তো ওর কথা রাখতে দেখো ওর জন্য এক প্লেট আর কি, আমাদের যেহেতু রাইস টাইস সব রয়ে গেছে ওগুলো আমরা খাবো রাত্রেবেলা, আর যেহেতু ওর আজকে স্পেশাল দিন তো ওর কথা রাখতেই কিন্তু ওর জন্য এক প্লেট চিকেন বিরিয়ানি নিয়ে এসেছি, আর এটা কিন্তু খেয়ে নেবে। আর বললাম না আমাদের অভাবের সংসার, গরিবের সংসারে আমরা কিন্তু অল্পেতেই অনেক খুশি হয়ে যাই। তো চলো বাবু আজকে এটা খেয়ে নিক, আর ওকে তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে। তোমরাও ভালো থেকো, দেখা হবে নতুন ব্লগে। টাটা।